নমস্কার সকলকে। আজকে এই ছোট্ট একটি ভিডিওতে দেখাবো পারিবারিক একেবারেই ঘরোয়া একটি উদযাপন, যেটিকে এখনকার ভাষায় বলা হয় বেবি শাওয়ার। হবু মাতৃত্বের অনেক রকম আশঙ্কা, অনেক ভয়, সমস্ত কিছুকে একটু যেন নিউট্রালাইজ করে দিতেই সবাই মিলে পরিবারের সকলে একত্রে তাকে সাহস যোগানো এবং সেই সঙ্গে তার যা যা পছন্দের খাওয়া দাওয়া সেগুলো সাজিয়ে গুছিয়ে সেই উডবি মাদারকে দেওয়া এবং সেই সঙ্গেই সেই মাতৃত্বের চিরন্তন সৌন্দর্যকে উদযাপন করা। আপনারা স্ক্রিনে যাকে দেখছেন, আর আজ যার বেবি শাওয়ার উপলক্ষে আমরা সবাই পরিবারের একত্রিত হয়েছি, মৌসুমী, সৌরভ আর মৌসুমী, ওদের বিবাহের ভিডিও খুব সম্ভবত আপনারা দেখে থাকবেন। এই সৌরভ আর এই মৌসুমী, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর পিঙ্ক আর ব্লু, এই দুটি থিমের মধ্যে এই যে ডেকোরেশনের একটা সম্ভাবনা ক্রিয়েট করা হয়েছে, বেবি বয় হবে নাকি বেবি গার্ল, এই দুটোর মধ্যে যেন একটা দোলাচল, আর ছোট্ট ছোট্ট বেলুনের পা, কোনোটা বেবি গার্লের কোনোটা বেবি বয়ের। আর এই এসে গেছেন মৌসুমীর বাবা মা এবং ওর বাড়ির আরও সকল বয়োজ্যেষ্ঠরা। এই পারিবারিক অনুষ্ঠানের আজকের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
তবে আমার যেটা সব থেকে ভালো লেগেছে এই ডেকোরেশনের পার্টটা।
এখানে নন্দিনী দি আর স্ক্রিনে যাদের দেখছেন আমার মা, মাসি সকলের জন্য নানা রকম শুকনো মিষ্টি, নানা রকম ড্রাই ফ্রুটস, স্ন্যাক্স ইত্যাদি, ফল সব এসেছে।
মৌসুমীর বাড়ি থেকে মৌসুমী।
আর এখানে সকলে তৎপর ওকে দুপুরের লাঞ্চটা তো আজকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার কথা, এবং সেটাই আজকের এই উৎসবের মূল অনুষ্ঠান পর্ব। তো সেই অনুষ্ঠান পর্বটি আমরা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো, তার জন্য মোটামুটি তোড়জোড় চলছে। এখানে টুম্পা, ওদিকে রূপা মোটামুটি সাজিয়ে নিয়ে চলে এসেছে। এবার ওর সামনে টেবিলে করে সবটুকু সাজিয়ে দেওয়া হচ্ছে।
আপনারা দেখছেন সেই প্রস্তুতি পর্ব, তাতে সকলেই যে যার মতো এক্সপার্টাইজ দেখাচ্ছে, কোন বাটিটা কোথায় থাকবে, কোনটার এক্সাক্ট প্লেসমেন্ট কোথায় হলে ভালো লাগবে, প্রত্যেকেই নিজের মতো এক্সপার্ট মতামত দিচ্ছে এবং সকলেই এগিয়ে এসে সুন্দর করে সাজিয়েও দিচ্ছে। এই দেখছেন, এখানে এসে রিজু অবাক, এত রকম খাবার দাবার এভাবে কেন সাজানো হয়েছে। মৌসুমী প্রণাম জানাচ্ছে গৃহদেবতা নারায়ণকে এবং সেই সঙ্গে আমরাও প্রার্থনা জানাই ওর নির্বিঘ্নে এই মাতৃত্বের সফরটি সম্পূর্ণ হোক, গৃহ আলো করে আসুক যে আসবে, সে ছেলেই হোক বা মেয়ে, সুস্থ সবল, এইটি আমাদের প্রার্থনা। মৌসুমী এখন ওর সামনেই এত রকম সাজিয়ে ওকে দেওয়া হয়েছে, ও আগেই বলে দিচ্ছে এত রকম কিন্তু ওর পক্ষে খেয়ে শেষ করা সম্ভব হবে না, কিন্তু যাই হোক নিয়ম নিয়মের মতো করেই দেওয়া হয়েছে। আশীর্বাদ পর্ব ভোজনের আগে এখানে আমার মামিমা অর্থাৎ সৌরভের মা আশীর্বাদ করছেন মৌসুমীকে। এটি মৌসুমীর মা, তিনিও আশীর্বাদ করছেন ধান দুর্বা দিয়ে। সকলেরই একটাই প্রার্থনা, ও সুস্থ থাকুক, সুস্থভাবে জন্ম হোক একটি সুস্থ শিশু। আমাদের সকলের পক্ষ থেকেই ওর জন্য প্রাণ ভরে এটি প্রার্থনা। ওর জন্য এই উপহারটি মায়েরা ওর হাতে তুলে দিচ্ছেন, হাতে পরিয়েও দিচ্ছেন, ইনফ্যাক্ট শুধু তুলে দেওয়া নয়, হাতে পরিয়েও দিচ্ছেন। টুম্পা সাহায্য করছে সেই কাজে। সব মিলিয়ে এখন আমাদেরও বেশ খিদে পেয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়ার আয়োজন অবশ্য ওপরের তলায় আলাদা করেই কেটারিং এর মাধ্যমে। আর এখানে এবার উপহার দেওয়া নেওয়ার পর্ব চলছে। এই বেলুনগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে, আর এখানে সকলেই এসে ওকে একটু ওর মা মিষ্টি খাইয়ে দিচ্ছেন, যেই মিষ্টিগুলি স্পেশালি ওর জন্য আনা হয়েছে খুব ভালোবেসে আদরের সঙ্গে।
আর এইবার ও পায়েস খাবে। এই রিজু খুবই ভয়ে ভয়ে, কাকিয়া এত বড় হয়ে যাওয়া সত্ত্বেও কেন নিজে হাতে খেতে পারছে না, রিজুর কাছে এটাই বিরাট একটা প্রশ্ন।
এবং ব্যাপারটা কি হচ্ছে কেন যে ওকে পায়েস খাওয়াতে হচ্ছে।
কোনো মতে ও কাজ সেরে এবার ফিরছে, কতক্ষণে খেলতে শুরু করবে। আর এখানে এখনো গিফট দেওয়ার পর্ব চলছে, নন্দিনী দি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আরো সবাই বড়রা একটু একটু করে ওর মুখে পায়েস তুলে দিচ্ছে, কিন্তু এই পায়েস মিষ্টি খেয়েই মনে হচ্ছে ওর পেট ভরে যাবে। আর বাকিগুলো যে কিভাবে কখন খাবে বেচারা। যাই হোক, এইসব বিশেষ দিনগুলোতে এই সমস্ত তো থাকেই। আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, ওদের জন্য অনেক অনেক শুভেচ্ছা আর প্রার্থনা অবশ্যই আপনারা করবেন। ওদের আগামী দিনগুলো সুন্দর হোক। আর আগামী দিনে বেবি বয় না বেবি গার্ল সেটাও খুব শীঘ্রই জানাবো সকলকে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকুন। সকলকে thanks for watching.